সেদিনের এক বিকেলে তোমার চোখে জল দেখেছি,
তেরো বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও টেলিভিশন অনুষ্ঠান নির্মাতা হাসান আবিদুর রেজা জুয়েল। দেশে ও দেশের বাইরে বিভিন্ন হাসপাতালে তার চিকিৎসা সেবাও চালিয়েছিল। শেষ পর্যন্ত ফেরানো গেল না সঙ্গীতশিল্পী জুয়েলকে। আজ মঙ্গলবার বেলা এগারোটা তিপ্পান্ন মিনিটে মারা গেছেন একসময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী উপস্থাপক হাসান আবিদুর রেজা জুয়েল।
কত রাত একা একা ভেবেছি, আর জানি না কেন এত কষ্ট পেয়েছো তুমি।
মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর। তার জন্ম উনিশশো আটষট্টি সালের উনত্রিশ সেপ্টেম্বর।
তোমার চোখে জল দেখেছি,
হাসান আবিদুর রেজা জুয়েলের প্রথম অ্যালবাম কুয়াশা প্রহর প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে। এরপর একে একে প্রকাশিত হয় এক বিকেলে, একটা মানুষ, দেখা হবে না, বেশি কিছু নয়, ফিরতি পথে এবং দরজা খোলা বাড়ি।
হৃদয়ের এত অনুভব, বেদনার রং তুলিতে এঁকেছো।
হাসান আবিদুর রেজা জুয়েল একই সঙ্গে সঙ্গীত শিল্পী, টেলিভিশন অনুষ্ঠান নির্মাতা এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন। কারণ হিসেবে তিনি বলেছিলেন, আর্থিক ও মনের কথা বিবেচনা করে তিনি তার পেশাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছিলেন। গান গাইতেন হৃদয়ের টানে, শিল্পী জুয়েল হিসাবে পরিচিত হতেও পছন্দ করতেন। তাই গান করার সময় যাতে আর্থিক টানাপোড়েনে পড়তে না হয় সেজন্য আরও একটি পেশা বেছে নিয়েছিলেন। হাসান আবিদুর রেজা জুয়েলের অকাল মৃত্যুতে এনিগমা টিভির পক্ষ থেকে গভীর শোক ও শ্রদ্ধা।